Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার অর্ডার কপির বিস্তারিত আপডেট আমরা দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আর তাছাড়া SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি 15ই জানুয়ারি ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে বা আদৌ কি 15ই জানুয়ারি এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ দুই জাস্টিসের বেঞ্চে ওঠার সম্ভাবনা কি রয়েছে বা আদৌ কি উঠতে পারে, তার বিস্তারিত আপডেট থাকবে আমাদের এই ভিডিওটিতে উইথ ফুল এক্সপ্লেনেশনের সহিত। তো তোমরা প্রত্যেকেই কিন্তু এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, তো তার জন্য কোনোরকমভাবে তোমরা কিন্তু স্কিপ না করে বিস্তারিত দেখো, কারণ অনেক রকম ইনফরমেশান এই ভিডিওর মধ্যে রয়েছে যেটা তোমাদেরকে অনেকভাবেই কিন্তু উপকৃত করবে। তোমরা প্রত্যেকেই কনফিউশন এবং প্রত্যেকেই কনফিউশনের মধ্যে রয়েছো। আলটিমেটলি এই 15 তারিখ অর্থাৎ 15ই জানুয়ারি কিন্তু এই মামলাটি কিন্তু আবার নতুন ডেট সুপ্রিম কোর্টের তরফ থেকে হয়তো প্রোভাইড করতে পারে। তো তার আজকে বিস্তারিত কিন্তু আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই মুহূর্তে। আমরা প্রথমে এই অর্ডার কপি থেকে আলোচনা করে নেব বা দেখে নেব এই অর্ডার কপিতে 2016 SSC panel বাতিল মামলাকে কেন্দ্র করে কী কী অর্ডার দেওয়া রয়েছে। তারপরে আমরা চলে যাব যে আগামী 15ই জানুয়ারি এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ ওঠার সম্ভাবনা কতটুকু কী রয়েছে। তাহলে তোমরা এই মুহূর্তে যারা অনস্ক্রিনে রয়েছে তারা দেখতে পাচ্ছ কোর্ট নাম্বার 1-এ Supreme Court of India record proceedings, যেটা দেখতে petition for special leave to appeal, যার নাম্বার দেওয়া রয়েছে 9586/2024। যদি আমরা স্ক্রল ডাউন করতে থাকি তাহলে আমরা এইভাবে কিন্তু দেখতে পাবো এই অর্ডারটি হচ্ছে গত 7ই জানুয়ারির অর্ডার। তো এই 7ই জানুয়ারির অর্ডারে কী কী দেওয়া রয়েছে আমরা এটাকে একদম শেষের দিকে গিয়ে দেখে নেওয়ার কিন্তু চেষ্টা করব। আমি যদি এইভাবে স্ক্রল ডাউন করি তাহলে স্ক্রল ডাউন করার সময় আমরা কিন্তু দেখতে পাবো যে ওটাকে আবার রি অর্ডার দেওয়া রয়েছে, রিলিস্ট করা রয়েছে। তো তাহলে সেই রিলিস্ট বা রি অর্ডারে কী দেওয়া রয়েছে সেটাকে আমাদেরকে এই মুহূর্তে অনস্ক্রিনে জেনে নেওয়ার চেষ্টা করবো আমরা। তো তার আগে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা দেওয়া রয়েছে যে 7ই জানুয়ারি দিন যে date 7/1/2025, this matters were called on for hearing today. ওই ম্যাটারগুলিকে শুনানির জন্য রাখা হয়েছিল। কার কার বেঞ্চে তোমাদেরকে জানিয়ে দিই যে কোরামটা যেটা রয়েছে, কোরামটা রয়েছে honourable the chief justice CJ Sanjiv Khanna মহাশয়, অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমার এবং honourable mister justice KP Viswanathan স্যারের বেঞ্চে। তো এখানে প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে ফর পিটিশনারদের তরফ থেকে কারা কারা রয়েছে, কোন কোন অ্যাডভোকেটরা রয়েছেন এবং রেসপন্ডেন্টদের তরফ থেকে কারা কারা রয়েছে সেটাও আমরা কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করবো। আমরা স্ক্রল ডাউন, ওগুলো হচ্ছে সব পিটিশনারদের অ্যাডভোকেট এবং রেসপন্ডেন্টদের যে অ্যাডভোকেট আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ রেসপন্ডেন্টদের যে অ্যাডভোকেট যারা যারা রয়েছে তারা এখানে দেখতে পাচ্ছ। স্ক্রল ডাউন করে যদি আমরা আরও একটু নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এই প্যানেল বাতিল মামলার যে হিয়ারিংটা কী হয়েছিল সেদিন অলরেডি আমরা আগে গত কয়েকদিনের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো আজকে যে অর্ডার কপিতে দিয়েছি যেটা, সেটা আমরা জানার চেষ্টা করবো এই মুহূর্তে। যে অর্ডার এখানে দেওয়া রয়েছে বা লেখা রয়েছে যে upon hearing the counsel the court made the following order, যে শুনানির পর বা হিয়ারিংয়ের পর কোর্ট যে আদেশ বা নির্দেশনামাটি দিয়েছে সেটা কি দেওয়া হয়েছে, Released on 15th January 2025 at 2 PM। তাহলে ওই প্যানেল বাতিল মামলাটাকে আবার পুনরায়ভাবে রিলিজ করতে বলা রয়েছে, যেটা 15/1/2025-এ মানে 15ই জানুয়ারি ঠিক বিকেল বা পোস্ট লাঞ্চের পর মানে 2টোর সময় কিন্তু এই মামলাটিকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1 দুই জাস্টিসের বেঞ্চের ওঠার কথা এখানে বলা রয়েছে। এবং আমরা সেটাও কিন্তু জানিয়ে দিয়েছিলাম বা তুলে ধরেছিলাম গত আগেকার একটা ভিডিওতে যে 7ই জানুয়ারি এই মামলাটি কেন উঠল, কী কারণে, কী কারণবশত। তো আজকে আমি তোমাদেরকে বলে দিই, যারা তোমরা এখনও ভাবছো যে এই মামলাটি আমাদের 15ই জানুয়ারি অর্থাৎ আগামী যে 15 তারিখ রয়েছে, মানে জাস্ট কালকেই বলা যেতে পারে, মানে আগামীকাল যে ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে, তোমাদেরকে বলি যে এই মামলাটি আমাদের SSC 2016 সালে প্যানেল বাতিল মামলাটি কিন্তু 100-এ 100% কিন্তু আগামীকাল উঠবেই উঠবে। তো তোমরা আমার কথাটা, আমাদের কথাটিকে মিলিয়ে নাও, কারণ ওই দিনই শুনানি এই কারণেই হবে, কারণ ওই দিন সিবিআই রিপোর্ট নিয়ে স্টাডি করার জন্য সময় যে মুলতবি হয়ে যেতে পারে, মানে সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টটাকে তারা একটু জানবে, তারা একটু জিজ্ঞাসাবাদ করবে, তারপর হয়তো নেক্সট ডেট হয়তো দিতে পারে। আমি অলরেডি আগে থেকে বলেছিলাম যে হয়তো এই মামলাটির ফাইনাল হিয়ারিং হয়তো ওই দিনই হবে না, অর্থাৎ আগামী 15ই জানুয়ারি অর্থাৎ আগামীকাল এই মামলাটির হয়তো ফাইনাল হিয়ারিং হবে না, কিন্তু ফাইনাল হিয়ারিং না হলেও সিবিআই রিপোর্টকে স্টাডি করবে তারা। নেক্সট বিপক্ষের বক্তব্য শুনতেও পারেন, মানে যে দুই জাস্টিসের বেঞ্চ রয়েছেন তারা কিন্তু বিপক্ষের মন্তব্য শুনতে পারেন, এবং সেই শুনানির পর সিবিআই রিপোর্ট নিয়ে পরে আরেকদিন হয়তো শুনানিও হতে পারে। তো এখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টে বিপক্ষের বা বিপক্ষ পার্টির কোনোরকম কোনো বক্তব্য বা মন্তব্য শোনা হয়নি, আর এটাও ঠিক না শুনেই কিন্তু কোনোরকম স্টে দেওয়া হয়েছে। তো তার মানে এটা নয় পুরোপুরি ওই মামলাটি ডেটের পর ডেট এগোতে থাকবে, কারণ তোমরা প্রত্যেকেই জানো 19শে ডিসেম্বর এই মামলাটিকে কেন্দ্র করে যে সারাদিন যে হিয়ারিং হয়েছিল সেই হিয়ারিংয়ে কিন্তু আমরা অনেকটাই জানতে পেরেছিলাম যে এই মামলার অর্ডার কী কী দেওয়া হয়েছিল আলটিমেটলি, মানে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আমাদের যে চিফ জাস্টিস রয়েছেন সঞ্জীব খান্না মহাশয় কী কী অর্ডার দিয়েছিলেন এই মামলাটিকে কেন্দ্র করে। তো এরপরে কিন্তু শোনার পালা ছিল যেটা হচ্ছে সিবিআই রিপোর্টের আদান প্রদান, সিবিআই রিপোর্টের যে তথ্য, তাছাড়া হচ্ছে যে বিপক্ষ পার্টি রয়েছে তাদের কাছ থেকে কিছু মন্তব্য শোনার বাকি ছিল। তো এই যে সব রিপোর্টগুলোকে স্টাডি করতে কিন্তু সুপ্রিম কোর্টে একটু সময় লাগবে, কারণ এখানে যদি তোমাদেরকে বলি, যেহেতু আমরা জানি যে হাইকোর্টে আবেদনকারীদের অভিযোগকে মান্যতা এখানে দেওয়া রয়েছে বা দেওয়া হয়েছে এই মামলার ক্ষেত্রে, তাই আবেদনকারীদের বক্তব্য নতুন কিছু কিনা তাও কিন্তু দেখার বা ভাবনা রয়েছে আমাদের যে প্রধান সিজিআই বা চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার যে প্রধান সঞ্জীব খান্না মহাশয়ের।
এবারে আগামীকাল কিন্তু এই কেসটি ওঠার সম্ভাবনা রয়েছে এবং এটাও কিন্তু নির্ভর করছে সর্বদাই আমাদের সঞ্জীব খান্না মহাশয়, মানে আমাদের মেন যে চিফ জাস্টিস বা সিজেআই রয়েছেন তার উপর। কারণ এখানে আমরা দেখতে পাবো একদিকে সরকার, একদিকে SSC, একদিকে বোর্ড এবং চাকরিহারার সবাই এই রিপোর্ট স্টাডি করাতে গেলে একটু সময় লাগবে এবং এই যে রিপোর্ট স্টাডি করতে কিন্তু সময়ও চাইবেন, এটাই কিন্তু স্বাভাবিক আমাদের প্রত্যেকেরই মনে হচ্ছে এখন। কারণ টোটাল যেটা আমাদেরকে বললাম যে সরকারের একটা রিপোর্ট থাকবে, SSC মানে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটা রিপোর্ট থাকবে, বোর্ডের তরফ থেকে একটা রিপোর্ট থাকবে, যারা চাকরিহারা তাদের প্রত্যেকের তরফ থেকে একটা রিপোর্ট থাকবে। তো সেই রিপোর্টগুলোকে পুরোপুরিভাবে স্টাডি করতে একটা স্বাভাবিকভাবেই কিন্তু একটা টাইমের প্রয়োজন বা টাইম দরকার। তো তোমরা কেউ কনফিউজড হয়ে যেও না, কারণ আমরা আগামীকাল এই মামলাটির পুরো লাইভ ব্রডকাস্টিং করাবো। আমরা 10:30 থেকে আমাদের লাইভ ব্রডকাস্টিং প্রোগ্রাম চালু করে দেবো। তো আমরা ঠিক একদম দুপুর দুটোর পর, মানে দুটোর সময়, অর্থাৎ পোস্ট লাঞ্চের পর, কোর্টের পোস্ট লাঞ্চের পর কিন্তু তোমরা আমাদের চ্যানেলে নজর রাখতে পারো। সেই লাইভ আপডেট কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি এই 15ই জানুয়ারি আমাদের এই মামলাকে কেন্দ্র করে আর কোনোরকম কোনো কিছু মন্তব্য কারোরই থাকবে না, কারণ পুরো ব্যাপারটাকে আমি ইন ডিটেলসই ইলাবোরেট করার চেষ্টা করলাম। আলটিমেটলি আমাদের এই মামলাটি 15ই জানুয়ারি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠবে কি উঠবে না। তোমরা অনেকেই অনেক কিছু মন্তব্য করেছো, সবই দেখেছি আমি। অনেকে ভালো মন্তব্য, অনেকে খারাপ মন্তব্য করেছো, তো সেটা বড় কথা নয়। একদম ওই দিনই আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো, 15ই জানুয়ারি অর্থাৎ আগামীকাল জেনে নেওয়ার চেষ্টা করব এই মামলাটির গতিবিধি কীরকম বা কীরূপ হয়ে কীরূপ আকার নিয়ে দাঁড়ালো। তো আশা করি আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কোনোরকম কোনো কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.